সবাই লাইভে চলে এসো। ঠিক আছে, এখন দেখা যায় দুজনকে। আর এদিকে আসতে হবে, দেখা যায়। এখন দেখা যায়? পারফেক্ট। গাইস, আমরা দুইজনে হচ্ছে গিয়ে এই মোবাইলের ভিতরে ঠাসাঠাসি হয়ে গেছি না, চিপাচিপি করে বসছি।
আচ্ছা, এরকম করে ধরলে,
এরকম করে ধরলে লাইভ উল্টা হবে। লাইভের নিয়মই হচ্ছে সোজা করে মোবাইল ধরা। ওমর ফারুক ভাই লিখছে, আপু আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আপনি এমন ভাবে লাইভে এসেছেন মনে হয় যে রমজান মাসে আপনি লাইভে এসেছেন। এস এম আপন হাসান ভাইয়া লিখছে, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। সালাম দেওয়া আজকে তো আমরা সালাম দিলাম। আচ্ছা, 1 2 3, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে আমরা হচ্ছে গিয়ে দুজনেই সালাম দিলাম। এসে ওই আবার বলি, সালাম দেওয়া ভালোই লাগছে। 1 দাঁড়া, 1 2 3 বলা লাগবে, তুইও বলি আমি। 1 2 3, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
বুড়ি আছে।
ওই কি বুঝে আসে হয়। থাক থাক, কান্না করিস না, থাক।
ইসে গিয়ে মুখ
বড় বোন হইছে মাথা।
না। ওই তুই আবার মুখটা দিচ্ছে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে, ইমরান হাসান জয় ভাইয়া লিখছে, thank you so much. Rabiul Islam ভাই লিখছে হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলে খুবই ভালো গেছে।
আমি আমার ফোনটা ইয়া করি। ক্লিক করছো?
এস তামজিদ হাসান ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন না, ক্যামেরার মধ্যে আসেন না, বসো এখানে। হাই কেমন আছো তুমি? মানিক মিয়া ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। সজীব খান ভাই লিখছে অনেক সুন্দর হয়েছে, thank you so much. S Tamjid Hasan ভাই লিখছে কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। আজকে হচ্ছে গিয়ে এই পেজ দিয়ে সবার আগে লাইভ করলাম, আরো সময় তো হচ্ছে গিয়ে আমার যে বড় যেটা মেন পেজ ওইটা দিয়ে আগে লাইভ করি। আজকে হচ্ছে গিয়ে এটা দিয়ে সবার ফার্স্ট অফ অল লাইভ করলাম। এটা শেষে তারপর আমি আমার AB bristy Blog আমার এই পেজের ফলোয়িং লিস্টে ঢুকলে ওই পেজটা পেয়ে যাবে, একদম বড় যে পেজটা 3 লাখ ফলোয়ার্স। আলহামদুলিল্লাহ আজকে আমার ওই পেজটে হচ্ছে গিয়ে 3 লাখ ফলোয়ার্স হয়ে গেছে। অনেক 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 খুশি। আজকের দিনটাই আমার অনেক ভালো ছিল। কায়েম আহমেদ ভাই লিখছে দুই বোন কেমন আছেন? ও অ্যাকচুয়ালি আমার বোন না, ও আমার বেস্টি। আচ্ছা যাই হোক, বোনের মতোই তো। কেমন আছো ছোট বোন, ভালো আছো তুমি? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কথা বলে না। তোমার বাসা মিরপুর কত নম্বরে আপু? আমার বাসা মিরপুর জানি না, আমার বাসা মিরপুর জানি না। হাই সুন্দরী কেমন আছো? আলহামদুলিল্লাহ। এমডি রনি ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এমডি আতিক ভাই লিখছে আপু খুব ভালো লাগছে আমার, thank you. Shamim ফকির ভাই লিখছে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রবিউল ইসলাম ভাই লিখছে আপনার ভিডিও আমার খুব সুন্দর লাগে আপু, thank you.
সুপার। তাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। তোমার পাশে কে? পাশে হচ্ছে আমার বেস্টি, আমার ফ্রেন্ড। কেমন আছো তুমি? রাকিবুল আলী, আলহামদুলিল্লাহ। আলোক কুমার ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি দিনাজপুর থেকে সাথে আছি। Jahangir Alam, thank you so much ভাইয়া। আশা করি লাইভের একদম শেষ পর্যন্ত সবাই থেকে যাবেন। আপু আজকে আপনি খুব হ্যাপি। অবশ্যই হ্যাপি হবো না, আজকে আমার দিনটাই ভালো, কারণ আজকে আমার পেজে হচ্ছে গিয়ে 3 লাখ ফলোয়ার্স অলরেডি ডান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটা তো অনেকের স্বপ্ন থাকে, আমার এটা বাস্তবায়ন হলো, এটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই আপনাদের ভালোবাসায়, দোয়া ও ভালোবাসায় দোয়া করবেন আমি যেন আরো দূরে এগিয়ে যেতে পারি, আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ছোট বোন তুমি কেমন আছো? এমডি মমিনুল, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। তোমাকে আজ সুন্দর লাগছে, শামীম ফকির ভাইয়া লিখছে, thank you. এখানে এসে বসো, এখানে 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 এসে বসো, বসো এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে, ঠিক আছে, এখানে বসো। ঠিক আছে, এখানেই বসো। হ্যাঁ ভাইয়া, জাহাঙ্গীর আলম ভাই লিখছে কেমন আছেন? কই যেন কমেন্টসটা, কেমন আছেন আপনি? আমি নিয়মিত আপনার ভিডিও দেখি, শুভ কামনা রইল, শুভ কামনা রইল ভাইয়া। Thank you so much ভাইয়া, এভাবেই সাপোর্ট করে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। তোমাকে না অনেক সুন্দর লাগছে, তুমি এত কিউট কেন বলো? আল্লাহ তৈরি তাই। এটা আমার একটা কমন কথা। খুব সুন্দর, thank you. কেমন আছো আপু আপনি? এমডি সালমান ইসলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এমডি রাফি চৌধুরী ভাইয়া লিখছে যে কিছু বলার নেই। কেন কিছু বলার নেই? এম এস হোসাইন আহমেদ ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। দারুণ লাইভ চলছে, thank you so much.
তোমার ভিডিওগুলি খুবই সুন্দর হয়, ভালো লাগে। শামীম ফকির ভাই লিখছে, thank you so much, অনেক অনেক thank you. আপু কেমন আছেন?
অল খেলা ওজার খেয়াল
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার তিলটা অনেক সুন্দর, Jahangir Alam, thank you so much.
Live
এটা না কত কত। হুম,
কি কমেন্ট ইয়া দিয়েছে
খুব সুন্দর লাগতেছে, thank you so much.
তোর আমি আপু বলি এটা দিয়ে তুই ফিল কর।
ভয়েস বন্ধ কেন? এটা মিউট করা ছিল এই কারণে ভাইয়া। বেলি ফুলের শুভেচ্ছা আপনাকে, শাপলা ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাঁদা ফুলের শুভেচ্ছা আপনাকে। কি আপনাকে গোলাপ ফুলের শুভেচ্ছা। আপনি কিসে পড়াশোনা করেন?
তোরা তো ফিল কর বৃষ্টি।
আমি ক্লাস 9-এ পড়ি। তোমার ভিডিও অনেক
বানান হয়েছে হয়েছে
চমৎকার live, thank you Sunny blog.
বানান হয়েছে
Azizul Islam ভাই লিখছে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন আপু আপনি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সাউন্ড কম।
আপু আপনি সবসময় সাদামাটা সাজেই থাকেন কেন? সাদামাটা মানে?
আচ্ছা।
সব সময় মানে নর্মাল থাকো।
ও আচ্ছা আচ্ছা, সাদামাটা মানে হচ্ছে মানে এমনিতেই আমার ভালো লাগে। কেন আমি সাদামাটা কই থাকি সবসময়? তো কোনো সময় হইলে নর্মালও থাকি, কোনো সময় হইলে লিপস্টিক দিয়েও আসি, বাকি এই আর কি।
হুম।
দাঁড়া, আহেনি তো, এই যে এখন আহেনি। এই যে
এই যে আমার,
আসবে।
এই যে।
শুভ সন্ধ্যা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। সুমাইয়া আইমান লিখেছে যে আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আমার মাই বেস্টির আইডি পিন করতেছি, ওর কমেন্টটা পিন করলাম। সবাই ওর পেজে গিয়ে ওকে সাপোর্ট করে আসবা, ফলো করে আসবা। যারা এখনো ফলো করেনি তারা অবশ্যই ফলো করে আসবা। ওকে নিয়ে কিন্তু একটা ভিডিও করছিলাম, ওকে লিপস্টিক দিলেই তো সুন্দর লাগে। উজ্জ্বল সরকার ভাইয়া লিখছে, না ভাইয়া লিপস্টিক সবসময় ভালো লাগে না, লিপস্টিক দেওয়ার মুড থাকলে ভালো লাগে, এখন মুড নাই তাই ন্যাচারালি ভাবে আসছি লাইভে। অনেক সিম্পল থাকতে ভালোবাসে। <laughs> ঠিক ভাইয়া, আপনি আমার মনের কথাটা বুঝতে পারছেন। কেমন আছেন প্রিয় আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনার বাসাটা কোন জায়গায়? আমার বাসাটা হচ্ছে মিরপুরে। মিরপুরে কি বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ জি ভাইয়া, মিরপুরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা সকাল থেকেই তো বৃষ্টি। এমনি ভালো লাগতেছে তাই, thank you. HR Sourav ভাইয়া লিখছে হ্যালো ডিয়ার। হ্যালো। আচ্ছা তার সাথে হচ্ছে আপনি আমাকে 10টি স্টারও গিফট করছেন, thank you so much star gift করার জন্য।
মায়াবী মুখটা আজকে কেন জানি শুকনা শুকনা কি? মায়াবী মুখটা কেন জানি আজকে জানি শুকনা শুকনো লাগছে। কেন শুকনো শুকনো লাগবে কেন? হ্যাঁ, আমার আম্মুও বলছে এই কয়দিন ধরে আমার মুখটা নাকি শুকনো শুকনো লাগতেছে।
আল্লাহ, আমি পেজে
এমডি মিন্টু ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে? জানি না আমার বিয়ে হয়েছে না না হয়নি, জানি না। কেমন আছেন আপনি? ভালো আছেন? আনিস আহমেদ, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দলেও খুবই ভালো আছে। আপু তোমার ছবি একদম আমি সবসময় দেখি, নীলপুরি, thank you. আচ্ছা গাইস, কি বলবো কি বলবো, কোনো কথা আমি খুঁজে পাইতেছি না। মানে আমি খুশির ঠেলায় ভাই, আমার এই যে যেটা বড় পেজ মেন, ওই পেজে 3 লাখ ফলোয়ার্স এলে, মানে 3 লাখ ফলোয়ার্স হয়েছে, এই খুশির ঠেলায় আমি সব কিছু ভুলা যাই। আজকের দিনটাই আমার আনন্দময় ছিল, অনেক ভালো ছিল। নদীর ধারে কোথায় বেড়াতে গেছিলা? এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া। আচ্ছা, নদীর ধারে কোথায় বেড়াতে গিয়েছিলাম আপনি বলেন। আচ্ছা, মানে আপনি না, সবাইকে বলতেছি, গেস করেন, যারটা সঠিক হবে তার, মানে যারটা সঠিক হবে হবেই, আর কি সঠিক হলে কি হইব, মানে যারটা সঠিক হবে হবেই। সজিবুদ্দিন ভাই লিখছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো আছে। তোমার হাসিটা খুব মিষ্টি, thank you. আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you. আপু আজকে আপনার মনটা খুবই খারাপ কেন? মনটা খুবই খারাপ হতে যাবে কেন?
মনটা আরো খুশি।
আজকে আমার মনটা খুশি।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আরিফ হাসান ভাই লিখছে বিয়ে করবেন কবে? আপনারা আমার বিয়ে নিয়ে আপনাদের টেনশন কেন ভাই? আমি বিয়ে করবো, আমার সময় হলে আমি বিয়ে করব। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঝিপসি ফুলের ভালোবাসা, এই ঝিপসি ফুল আছে আবার, এই প্রথম শুনলাম আমি। ডালিয়া ফুলের শুভেচ্ছা, ডালিয়াও আছে আবার, মা ডালিয়া আছে। আচ্ছা, এগুলো মনে হয় যারা দেশ গ্রামে থাকে তারাই মনে হয় জানে, আমি জানি না। আমি ডালিয়া ফুল আছে দেখছো তুমি কিরকম?
হুম।
ডালিয়া নাম আছে, ফুল আছে কিনা কইতে পারবো না।
তুমি দেখছো? ও, আমার আম্মু তো গ্রামে থাইকা আসছে অলরেডি, তো আম্মু জানবে না। গোলাম রাব্বি ভাই লিখছে আপনার দিলটা অনেক সুন্দর। Thank you, thank you so much. যে সাদামাটা অবস্থায় থাকে তার মনটাও সাদা সাদা হয়, এই শামীম ফকির ভাইয়া লিখছে তাই। তো গাইস আমি হচ্ছে আমার ওই পেজে লাইভ করব, সবাই আমার ওই পেজে চলে আসো, AB bristy Blog। দুই পেজের নামই একই দিয়েছি যাতে তোমাদের সার্চ করতে না সুবিধা মানে অসুবিধে না হয়, তো এটাই, সবাই আমার ওই পেজে চলে আসো। আমার যেটা বড় পেজ 3 লাখ, ওইটাতে চলে আসো। এই পেজে লাইভ করা শেষে আমি ওই পেজে করবো। আল্লাহ হাফেজ।